ভাই, আমরা এমন দেশে সহবাস করি যেখানে এক মিনিটও মন খারাপ করে থাকা যায় না। জামাইকে রেখে বউ চলে যায়, বিমানকে রেখে চাকা চলে যায়, এইবার বিয়ের পর বউ থেকে স্বামী হয়ে যায়। আমার তো ঘুমাতেও ভয় লাগে, না জানি কোন বিনোদন মিস করে ফেলি। বলেন তো, এগুলো দেখে কি মন খারাপ করে থাকা যায়?
না না না।
বিয়ের দেড় মাস পর স্বামী বুঝতে পারে তার স্ত্রী আসলে পুরুষ। ভাই, এখন তো প্রশ্ন হয়, দেড় মাস পর কেন বুঝতে পারলো? ওরা কি একদিনও সমাবেশে যায়নি? জাতির তো একটাই প্রশ্ন। ভাই, এটি হলো সত্যিকারের ভালোবাসা। সে তার শুধু ভালোবেসেই গেছে, প্রতিদানে কিছুই চায় নাই। এই পোলা শান্ত রহমান আর মেয়ে সামিয়া, তারা ফেসবুকে নাকি পরিচয় হয়। ভালোবাসার টানে ওই মেয়ে চলে আসে পোলার বাড়ি। তার কিছুদিন পর ভালোবাসা টানে এদেরকে আবার পারিবারিকভাবে বিয়ে দেওয়া হয়, মেয়ের পরিবারের মত নিয়েই। সব ঠিকঠাক, এবার সংসার শুরু। এদিকে এই পোলায় যখন মাইয়ের কাছে যেতে চায়, মাইয়ে তখন চরিত্রে কলঙ্ক লাগবে দেখে উনিশ বিশ করতে দেয় না। এগুলো দেখে পোলা মনে মনে বলে তালমিল কুসকালাহে। পোলায় তার স্ত্রীকে বলতেছে, আমি নদীনালা দেখবো, তুমি পোলা না মাইয়া। মাইয়ে তো পর্দা করে, সে বলতেছে তুমি বিশ্বাস করো আমি মেয়ে, শুধু হরমোনের সমস্যা। এই মামুনি তো জানে না হরমোনের কারণেই মেয়ে আর ছেলে আলাদা হয়। ভাই, তবে পোলার অনেক ধৈর্য আছে, এত ধৈর্য সানি লিওনের ক্যামেরাম্যানেরও নেই নেই। টানা পঁয়তাল্লিশ দিন একসাথে ঘুমাইছে, এর ভিতরে গায়ে হাতও দেয়নি। এই পোলার কাছে গোটা নারী জাতি নিরাপদ। এর কাছে যদি বাংলাদেশের দায়িত্ব দেওয়া যায়, পুরো বাংলাদেশ নিরাপদ থাকবে। আমার তো মনে হয় পোলারেও একটু ডাক্তার দেখানো উচিত। পাখি লাফালাফি না করলে সে পাখি অসুস্থ। এবার কাজের কথায় আসি। ঘটনা পর্যবেক্ষণ করলে দেখা যাবে দুইজনই সমকামী। তারা স্বেচ্ছায় বিয়ে করছে, সমাজকে পাগল বুঝ দেওয়ার জন্য একজন মেয়ে সেজেছে। দেড় মাস পর যখন বুঝতে পারে কাজটা ঠিক হয়নি বা পরিবার বুঝে ফেলছে, তখন এই নাটক। আমি মনে করি দেশে রিস্কওয়ালা আর সাংবাদিক দুটোই বেড়ে গেছে। রিস্কওয়ালা পায় না মানুষ আর সাংবাদিক পায় না খবর। এই সাংবাদিকগুলো ভালো খবর না দিয়ে ভিউ বাড়ানোর জন্য এসব খবর দেয়। আর এই সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর কারণে এগুলো দেখে অনেক পোলাপান আরও নষ্ট হবে। আপনি যাই বলেন, এটাও এক ধরনের সমকামী প্রমোট।